হ্যালো বন্ধু, আজকে দেখতে পাচ্ছেন আমার এই রেসিপি। এটা হচ্ছে চিনি, এটা এলাচ, চারটা এলাচ আছে, এইটা রোল ময়দা আটা, এটা সুজি, এটা দুধ, আর এটা হচ্ছে ঘি। এই দিয়ে আমি একটি সুন্দর একটি রেসিপি তৈরি করব। এইবার আমি গ্যাসের ওভেনটা এবার ধরাবো। এই গ্যাসের ওভেনটা আমি ধরিয়ে দিচ্ছি। এবার আমি আমার লোয়ার কোনটিটাও চাপিয়ে দিয়েছি। এইবার আমি দুধ দিচ্ছি। এই দুধ, এইটা হচ্ছে ঘি, এই এলাচ দেখতে পাচ্ছেন, এবার দিয়ে দিচ্ছি। এবার চিনিটাও দিচ্ছি। এই প্রকারে দিচ্ছি, চিনি দিয়ে দিয়েছি। এবার ওটা একটু ফুটে যাক, তখন আমি রোল ময়দা আটা আর সুজিটা দিয়ে দেবো। একটু নেড়ে নিই সুন্দরভাবে। দুধের পানিটা আমার ফুটে গিয়েছে। এবার এই সুজিটা দিয়ে দিচ্ছি, আমি একবার নেড়ে দিচ্ছি। আটাটাও দিয়ে দিচ্ছি। এই এবারে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়েছি। এই এবার আমি ভালো করে একটু করে নেবো, মাখিয়ে নেব। এই একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
ভালো করে মালিশ করে নেবো। সুন্দরভাবে একটু মালিশ না করলে ভালো ইয়ে হবে না। এই দেখতে পাচ্ছেন আমার মালিশ হয়ে গিয়েছে, কত সুন্দর। এবার ডো পাকাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি গোল কেটে দিয়েছি। গোল করে নিচ্ছি। আবার একটি করে নিচ্ছি। এই কত সুন্দর হচ্ছে লিচিগুলো। গোল পাকিয়ে নিচ্ছি। এই গোল পাকানো হয়ে গেছে। এবার আমি খোলাটা ধরো এই লম্বা করে নিয়েছি। এবার আমি পাকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটাও আমি গোল করে নেবো। গোল পাকিয়ে নিলাম।
এই যে দেখতে পাচ্ছেন আমার গোল পাকানো হয়ে গিয়েছে। এবারে আমি খোলাটা ধরে নেব। আমি গ্যাসের ওভেনটা এবার জ্বালাতে যাচ্ছি। এই গ্যাসটা ধরে দিয়েছি। এবারে এই আমার কড়াইটা চাপিয়ে দিলাম। তেলটাও দিচ্ছি। এই যে তেলটা দিচ্ছি, এইটা হচ্ছে সাদা তেল। এইবার আমি ভেজে নেব। এই আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি। কেমন প্রথমে একটা দিয়ে দেখছি কেমন হচ্ছে, পরে অনেকটা দেবো। এবার তুলে নেব। তুলে নিয়েছি। আমি এবারে এক এক করে দিয়ে দিচ্ছি। এই সব কটা দিয়ে দিলাম, 4-5টা। এবারে উল্টোনো আবার দেখাচ্ছি। এই উল্টে দিয়েছি। এই উল্টে দিলাম। কেমন হচ্ছে দেখতে পাচ্ছেন, এই ফুলে উঠেছে। এবারে আমি তুলে নেব। এই এই আমার রেসিপি। এই যে দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। এই তুলে নিচ্ছি। একটি মজার একটি রেসিপি তৈরি করছি, এই যে দেখতে পাচ্ছেন।
এই উল্টে দিচ্ছি। এই আমি দিয়ে দিচ্ছি, উল্টিয়েও দিয়েছি। এইবার আমি তুলে নেব। এই আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সব তুলে নিচ্ছি। এবার আপনারা চাইলেন এইটা আবার রস করেও তার সঙ্গে আবার ডুবোতে পারেন, কিন্তু আমি আগেই ইয়ে দিয়েছি, চিনি দিয়েছি, ওই জন্যে আর ডুবোবো না, ডুবোবো না। এই সুজির আটা দিয়ে একটি রেসিপি তৈরি করেছি। এইটা হচ্ছে আমার রেসিপি, ডুবো তেলের রেসিপি। এই রস করেও আবার কেউ আবার ভিজতে পারে। সব আমি একবারে দিয়ে দিচ্ছি। এইটা এবার তুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে গিয়েছে। এই যে আমার একটু এই চ্যানেলটা ভালোবাসা দিও, কমেন্ট করো আর লাইক করবেন আর শেয়ার করবেন। ইতি ধন্যবাদ। আপনারা চাইলে না এইটা শিরা করে খেয়ে আর দিতে পারেন, চিনির শিরা, কিন্তু আমি আগেই চিনি দিয়ে দেখিয়েছি, ওই জন্যে চিনির শিরা করে নেই, এমনি মুচমুচে এইও খেতে কত লবণ্য লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এইও সুজি রোল ময়দা আটা আবার একবার বলে দিচ্ছি। এইও এইও খেতে কত টেস্টি হবে। আপনারা চাইলেন একটু বানিয়ে খেতে পারেন। আমার ছোট চ্যানেল বলে একটু ভালোবাসা দিও। ধন্যবাদ, আরও একবার বলছি ধন্যবাদ।